আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। ওয়া বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া আলাল্লাযীনা ইউতিকুনাহু ফিদয়াতুন তুআমু মিসকিন। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের রমজান মুবারক ধারাবাহিক দর্শের তৃতীয় দর্শ আজকে আলোচনা করব হুকমুস সিয়াম অথবা হুকমুস সিয়ামি রমাদান, রমজান মাসের রোজার বিধান সম্পর্কে, হুকুম সম্পর্কে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের প্রতি রোজা ফরজ করা হয়েছে যেভাবে পূর্বপুরুষদের উপর তোমাদের ফরজ করা হয়েছে। সুতরাং বোঝা যাচ্ছে রোজাটি ফরজ করেছেন স্বয়ং আল্লাহ তাআলা। এ রোজা ফরজ, এটি স্পষ্ট কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলাম পাঁচটি জিনিসের উপরে নির্ভরশীল বা স্তম্ভ। ইসলামের পাঁচটি স্তম্ভ। ১ নম্বর কালিমা শাহাদা, ২ নম্বর সালাহ, ৩ নম্বর যাকাত, ৪ নম্বর হচ্ছে সাওম রমাদান, ৫ নম্বর হজ। সুতরাং এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে সিয়াম রমজান হচ্ছে ইসলামের স্তম্ভ, এর মানে এটা জরুরি জিনিস, অর্থাৎ এটা ফরজ। বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ইকামাস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়া সাওমি রমাদান ওয়াল হজ। সুতরাং পাঁচটি স্তম্ভের একটি হচ্ছে সিয়াম। এই সিয়ামকে ফরজ করেছেন আল্লাহ তাআলা, এই সিয়ামকে ফরজ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আল্লাহ তাআলার পক্ষ থেকে এটি ফরজকৃত একটি ইবাদত। কেউ যদি এর ফরজিয়াতকে, অর্থাৎ ফরজ নয় এমন কিছু বলে, অস্বীকার করে ফরজিয়াতকে, তাহলে সে ব্যক্তি কাফের হয়ে যাবে এবং তার জানাজা, গোসল, দাফন কাফন মুসলিমদের কবরস্থানে দাফন করাও যাবে না। এক কথা সে একজন কাফেরের হুকুমে চলে যাবে, কাফের পুরাপুরি। প্রথমত এই সিয়ামকে আল্লাহ তাআলা ফরজ করেন দুই ভাগে। একটা হলো তাখয়ীর বাইনাল ইতআম ও সিয়াম, সে রোজাও রাখতে পারে, খাবারও দিতে পারে। প্রথমে এভাবে ফরজ করা হয়েছিল। রমজানটি দ্বিতীয় হিজরিতে ফরজ করা হয় সিয়াম। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যান। মদিনা যাওয়ার পরে দ্বিতীয় বছরে এই সিয়াম ফরজ হয় এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টানা 9 বছর সিয়াম পালন করেন, অর্থাৎ 9টি মাস উনি সিয়াম পালন করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথমে যখন ফরজ হয় তখন তাখির ছিল, অর্থাৎ অনুমতি ছিল, হয় সিয়াম পালন করবে অথবা খাবার দিয়ে দিবে। আল্লাহ তাআলা কোরআন নাজিল করেন, ওয়ালাল্লাযীনা ফিদিয়াতুন তুআমু মিসকিন, যারা ক্ষমতা রাখে তারা সিয়াম পালন করতে পারে এবং ফিদিয়া দিতে পারে, একজন মানুষের খাবার দিতে। পরবর্তীতে আয়াতটি আপনার মানসুখ হয়ে যায়, কিন্তু যারা অসুস্থ বৃদ্ধ তাদের জন্য অবশিষ্ট থাকে, হুকুম ঠিক থাকে। যেমনটি পর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুম, যে ব্যক্তি এ মাসকে পাবে সে যেন রোজা রাখে। ওমান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, আর যারা অসুস্থ হবে অথবা মুসাফির হবে তারা অন্যদিন এটাকে রেখে নেবে, পালন করবে। তো সুতরাং প্রথমেই খাবার দিলেও চলতো, সিয়াম পালন করলেও চলতো। পরে এটাকে ক্যান্সেল করে দিয়ে আল্লাহ পাক বলে দিয়েছেন, ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুম, যারা এই মাস পাবে তারা যেন রোজা রাখে। অসুস্থ সফরে থাকলে বিভিন্ন অন্য দিন রাখবে। তাহলে বোঝা যাচ্ছে এরপরে আর ছাড় নেই। তাহলে রোজা ফরজ হয় প্রথমে রোজা রাখলেও চলবে, খাবার দিলেও চলবে, এভাবে ছিল। পরে এটা রহিত করে দিয়ে আল্লাহ তাআলা নির্দিষ্ট করে দেন যে না, ছাড় নাই। এবং এই হাদিসটি বুখারীতে আছে, সহিহ মুসলিমে আছে। সালমা বিন আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন নাজিল হলো আলাল্লাযিনা ইউতিকুনা ফিদিয়াতুন তুআমু মিসকিন, হ্যাঁ, যারা ইফতার করতে চায় তারা ইফতার করবে অথবা ফিদিয়া দিবে, অর্থাৎ দুটাই করতে পারে। এরপরে এটাকে রহিত করে দিয়ে আল্লাহ তাআলা দ্বিতীয় আয়াত নাজিল করেন, ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুম, যে ব্যক্তি রোজা পাবে, মাস পাবে, মাসকে সে রোজা রাখবে। সুতরাং যেটা অনুমতি ছিল রোজা রাখা না রাখার ব্যাপারে, সেটা রহিত হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কখন রোজা রাখবো আমরা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াতাকাদ্দামান্না আহাদুকুম রমাদান বিসাওমি ইয়াউমিন আও ইয়াউমাইন ইল্লা ইয়াকুনা রাজুলুন কানা ইয়াসুমু সাওমাহু ফালিয়াসুম যালিকাল ইয়াউম। রাহুল বুখারী। হাদিসটি সহিহ বুখারীতে আছে। তোমাদের কেউ রমজান মাসের রোজা যদি চলে আসে তাহলে একটি বা দুইটি রোজা দিয়ে সে যেন অগ্রসর না হয়। অর্থাৎ রমজান মাস যখন আসবে তখন একদম শেষের একটি দুইটি রোজা রাখবে না, যারা নিয়মিত রোজা রাখে। এই রোজাটা দেয়া না রেখে রমজান এবং শাবান এই দুই মাসের মধ্যে পার্থক্য করে দেবে, একটা দুটা রোজা রাখবে না। হ্যাঁ, তবে ওই ব্যক্তি যে ব্যক্তি রোজা ধারাবাহিকভাবে রাখে, প্রতি মাস রাখে, সেই ব্যক্তির জন্য এটা ছাড় আছে, সে চাইলে রাখতে পারে।
তবে রাখবে কখন? রমজান মাসে সিয়াম কখন রাখবো আমরা? আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট করে দিয়েছেন, ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুম, এই মাসটা পাইলেই রোজা রাখবে। তো পাবো কিভাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্লিয়ার করে দিয়েছেন, ইযা রাআইতুমুল হিলাল ফাসুমু, মুত্তাফাকুন আলাইহি, হাদিস বুখারী মুসলিমে। তোমরা যখন হিলাল দেখবা তখন তোমরা রোজা রাখবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে একজন ব্যক্তি আসে গ্রাম থেকে, এসে বলছে, ইন্নী রাআইতুল হিলালা ইয়ানি রমজান, অর্থাৎ রমজান মাসের চাঁদ আমি দেখেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আতাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তুমি কি সাক্ষী দাও আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নাই? ক্বালা নাম, বলে হ্যাঁ। আতাশহাদ আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, তুমি কি সাক্ষী দাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল? ক্বালা নাম, বলে হ্যাঁ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ইয়া বিলাল আদ্দিন ফিন্নাস, হে বেলাল তুই মানুষকে জানিয়ে দাও, ফালিয়াসুমু গাদান, কালকে যেন রোজা রাখে। সুতরাং কোন ব্যক্তি যদি মুসলিম এসে আমাদেরকে সাক্ষী দেয় যে আমরা চাঁদ দেখেছি, তাহলে সে সাক্ষী যদি গ্রহণযোগ্যতা হয়, পাই গ্রহণযোগ্য হয়, তাহলে পরে সেটা অনুযায়ী আপনারা সিয়াম পালন করতে। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা বলেন, তারা আন্নাসুল হিলালা ফাআখবারতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী বা আন্নী রাআইতু ফাসামা ওয়া আমারা আন-নাস বিসিয়ামিহি। আবু দাউদের মধ্যে হাদিসটি আছে, মুস্তাদরাক হাকিমে আছে। আমরা সকল মানুষ মিলেই চাঁদ দেখতাম। আমি একবার চাঁদ দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংবাদ দিলাম, আমি দেখেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে আদেশ করলেন সিয়াম রাখার জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো স্পষ্ট করে দেন, মুসনাদ আহমদ হাদিস আছে, ইজা রাআইতুমুল হিলালা ফাসুমু ওয়া ইজা রাআইতুমু ফাফতিরু, মুত্তাফাক আলাইহি, হাদিস বুখারী মুসলিম। যখন তোমরা দেখবা, দেখে রোজা ছাড়ো, ধরো, আর যখন চাঁদ দেখবা রোজা ছেড়ে দাও। অর্থাৎ রমজানের চাঁদ দেখলে ধরো, শাওয়ালের চাঁদ দেখলে ছেড়ে দাও। ওয়াকালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন শাহিদা শাহিদানি মুসলিমান ফাসুমু ওয়া আফতিরু, রাহমা আহমদ। মুসনাদ আহমদ হাদিস আছে, যে দুইজন সাক্ষী মুসলিম সাক্ষী যদি সাক্ষী দেয় তাহলে পরে তোমরা রোজা রাখো, ইফতার করো। অর্থাৎ তারা যদি সাক্ষী দেয় যে রমজানের চাঁদ দেখেছি রোজা ধরো, যদি বলে শাওয়ালের চাঁদ দেখেছি রোজা ছেড়ে দাও। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে সাক্ষীর কথা গ্রহণযোগ্যতা রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, সুমু লিরুয়াতিহি ওয়া আফতিরু লিরুয়াতিহি ফাইন গুম্মা আলাইকুম আশ-শাহরা ফাআদ্দু সালাসিনা, রাওয়াহু মুসলিম। হাদিসটি সহিহ মুসলিমে রয়েছে যে তোমরা চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে রোজা ছেড়ে দাও, যদি তোমাদের মাঝে আপনার সন্দিহান হয়ে যায় যে এটা চাঁদ দেখতে পাচ্ছ কি পাই না, তাহলে তোমরা 30 দিন পূর্ণ করো। এটা সহিহ মুসলিমে আছে শব্দে, আর বুখারীতে আছে ফাআকমিলু ইদ্দাতা শাবান সালাসিনা, রোজা ধরার ব্যাপারে তোমরা শাবান পরিপূর্ণ 30টি কমপ্লিট করো, তারপর রোজা রাখো। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাফফাযু মিন শাবান মা লা ইয়াতাহাফফাযু মিন গায়রিহি সুম্মা ইয়াসুমু লিরুয়াতি রমাদান ফাইন গুম্মা আলাইহি আদ্দা 30 ইয়াওমান সুম্মা সামা, আখরাজাহু আইদান আবু দাউদ ওয়া দারাকুতনি। দারাকুতনিতে হাদিসটি আছে এবং সহিহ বলেছেন। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসকে যেভাবে উনি হেফাজত করতেন, গুনতেন, দিনগুলোকে গণনা করতেন একদম নিখুঁতভাবে, হ্যাঁ, এটা অন্য অন্য মাসে করতেন না। এরপরে উনি চাঁদ দেখলে রমজানের রোজা রাখতেন, সিয়াম রাখতেন। সুতরাং তোমাদের যদি কেউ এরকম সংশয় পড়ে যায় তাহলে সেজন্য 30 দিন কমপ্লিট করে, এরপরে সে রোজা রাখে। বুঝা যাচ্ছে আপনার? এইভাবে আমাদেরকে শিওর হতে হবে, তারপরে আমরা রোজা রাখতে পারবো। মান সামা আল ইয়াউম আল্লাযী ইয়াশুক্কু ফীহি ফাকাদ আসা আবুল কাসিম। আবু দাউদ, তিরমিজি, নাসাইতে হাদিসটি আছে। বুখারী রাহিমাহুল্লাহ তালিকান হাদিসটি উল্লেখ করেছেন। যে ব্যক্তি সন্দিহান দিনে রোজা রাখে সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাফরমানি করল। বোঝা যাচ্ছে সন্দেহ যদি থাকে কোনোদিন যেটা আসলে রমজান উঠলো, রোজ চাঁদ উঠেছে না উঠে নাই, তাহলে আমরা রেখে নিই একদিন আগে। এরকম যদি সতর্কমূলক কেউ রেখে দেয় একদিন আগে, তাহলে সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাফরমানি করল। সম্মানিত দর্শক মণ্ডলী, এর দ্বারা স্পষ্ট বোঝা যাচ্ছে সিয়াম রাখা না রাখা সম্পূর্ণ চাঁদের উপর নির্ভর করে। তাহলে পারে কোন দেশের চাঁদ কোন দেশের চাঁদের উপর নির্ভর করে, এটা আমাদের জানার বিষয়। দেখেন, আমাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখার জন্য বলেছেন অথবা সাক্ষী। তাহলে আমরা দেখবো কেমনে? আমরা কথার কথা সৌদি আরবে দেখলো চাঁদ, আর দেখার পরে ওখান থেকে দুইজন লোক যদি আমাদের বাংলাদেশে পাঠানো হয় তাহলে কতদিনে বাংলাদেশে পৌঁছবে? পৌঁছতে কমপক্ষে ধরে নিচ্ছি 10 দিন। মূল কথা হচ্ছে সৌদি আরবে কেউ চাঁদ দেখেছে, আর ওই চাঁদ দেখে সে ওখান থেকে যদি কেউ সংবাদ দিতে আসে, দুইজন সাক্ষী চলে আসে বাংলাদেশে, আসতে 10 দিন লাগবে কমপক্ষে, ধরে নিচ্ছি কম। তাহলে 10 দিন আমরা সিয়াম কি রাখবো না? অবশ্যই রাখতে হবে। তাহলে পারে আমরা কোনো দেশে চাঁদ দেখলো না দেখলো এটা নির্ভরশীল ওই সময় হতে পারবো যখন সাক্ষী এসে সাক্ষী দিবে। কিন্তু বর্তমান যুগে মিডিয়ার যুগ, মিডিয়া সাক্ষী নেওয়া যাবে কিনা? দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যেটা বলছে, সুমু লিরুয়াতি অফতুরু লিরুয়াতি, তোমরা দেখে রোজা রাখো, দেখে ছাড়ো, ছেড়ে দাও। এটা দেখার সাথে সম্পর্ক। তাহলে দেখবে কারা? আমেরিকার মানুষ। সকল উম্মাদকে বলা তোমরা দেখে দেখে করো, তো দেখে দেখে করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেন নাই, ইদা আখবারা ইদা ওয়াসালাল খাবার মিন আইয়ান হাইল আলম, পৃথিবীর যে কোনো প্রান্তের থেকে তোমাদের কাছে খবর পৌঁছলেই তোমরা রোজা রাখে কথা বলে। আউইদা রাআইত আলিমতুম, জানবা তোমরা, বি ওসিলাতুম মিন ওয়াসাইলিল ইলাম আও দুনিয়া, দুনিয়ার বা যে কোনো মিডিয়ার মাধ্যমে তোমরা দেখলেই, শুনলেই, জানলে, হ্যাঁ তোমরা রোজা রাখো। এ কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে দেখো, তোমরা দেখো। এই দেখাটা নির্ভর করছে বাহ্যিক দেখার উপরে, নিজের চোখে দেখার উপরে। সুতরাং নিজের চোখে দেখে এলাকা ভিত্তিক এটা পালন করবে। এলাকা ভিত্তিক করতে গিয়ে যদি মিল খেয়ে যায়, মিল খেয়ে যাবে, কোনো সমস্যা নাই। কিন্তু এভাবে এটা করা যাবে না যে সৌদি আরবে চাঁদ দেখেছো তো আমরা এখানে রেখে দেবো, কারণ আমরা টেলিভিশনে দেখলাম, মোবাইলে শুনলাম, ইন্টারনেটে দেখলাম। এটা কোরআন হাদিসে বলা হয়নি। কোরআন হাদিসে বলা হয়েছে দেখে ধরা এবং ছাড়ার কথা। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। তারপরে ওলামায়ে কেরাম একটা গবেষণা ভিত্তিক বলেছেন যে গোটা উম্মতে মুসলিমা যদি এক হয়ে যায়, বর্তমান সময়কার ওলামায়ে কেরাম যেটা বলেছেন ইবনে বাজ রাহিমাহুল্লাহ সহ, যে সমস্ত পৃথিবীর উম্মতে মুসলিমে এক হয়ে গেছে, যে মিডিয়ার যুগ যেহেতু আমরা মিডিয়ার এই যুগে অনুযায়ী চলবো, কাজে একই দিনে আমরা সিয়াম পালন করব, তাহলে করতে পারে। তবে যদি এটা নিশ্চিত যে হ্যাঁ এখানে আমরা চাঁদ দেখতে পাই না ভৌগোলিক কারণে, হ্যাঁ এখানে সমস্যা আছে, তাহলে আর সমস্যা না থাকলে নিঃসন্দেহে নিজের দেশ নিজের এলাকা অনুযায়ী চাঁদ দেখে রোজা রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। এবং যে সমস্ত ভাইয়েরা সৌদি আরবের সাথে মিল করে রোজা রাখেন, সৌদি আরবের সাথে মিল করে রোজা রাখতে হবে কথা পৃথিবীতে কোথাও নাই, কোন হাদিসে নাই। তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামাল ইয়াউমাল্লাযী ইয়াশুক্কু ফীহি ফাকাদ আসা আবুল কাসিম। সন্দিহান দিনে যে রোজা রাখবে সে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাফরমানি করল। তো যে দিন আমাদের সন্দেহ সূর্য চাঁদ উঠেছে কি উঠে নেই, সেদিন রোজা রাখা এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচরণ করা। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন, সোজা সরল পথ চলার তৌফিক দান করুন। আমরা বুঝতে পারলাম সিয়াম ফরজ প্রত্যেকটি মানুষের, আকিল, বালেগ, মুসলিম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।